জানেন যে মানে ক্যানিংয়ের শওকত মোল্লা, কিন্তু জানি না কয়েক বছর ধরে তৃণমূলে সিপিএমটাকে খেয়ে মুছে তৃণমূলে যোগ দিয়েছে। এখন দেখতে পাইছি বিধানসভা ভোটের আগে দেখতে পাইছি সে মানে শওকত মোল্লাকে না টিকিট দিয়ে জাহাঙ্গীরকে টিকিট দেওয়ার সমালোচনা চলছে। সেই নিয়ে আপনি কী বলবেন? শওকত মোল্লা তো খুব মানে গুগলি ঝাড়ছিল।
গুজরাটের শেষ, ওর বুগনি তো শেষ, বাংলার মানুষ জেনে গেছে। উনি ঢোল কোম্পানি দাদের মনে হয়ে গেছে, সব বাংলার মানুষ জেনে গেছে। ওকে ওই জায়গায় রেখে দিলে আমি মনে করি খুব ভালো হবে। ওকে ওই জায়গায় রেখে দিলে আমি মনে করি খুব ভালো হবে। কি বুঝলেন? আজকে ওর কেরিয়ার কি শেষ হয়ে গেছে। মমতা চেষ্টা করছে জাহাঙ্গীরকে দিয়ে সেই কেরিয়াটা ভরাবার জন্য। কি বুঝলেন? হ্যাঁ, সে ভোট করতে চাইছে, এটা ছক চলছে। তবে জাহাঙ্গীর হচ্ছে অন্য লাইনের মানুষ। হ্যাঁ, জাহাঙ্গীর ওই জাহান্নামের কুত্তার মতন ক্যাচড়া নয়, ও হচ্ছে ক্যাচড়া। কি বুঝলেন? পার্টির ক্যাচড়া, কমনান মনোভাব, ক্যাচড়া, বমবাদা, হ্যাঁ, শওকত মোল্লা, হ্যাঁ, ক্রিমিনাল, বাংলার মানুষ জানে। আজকে যার কারণে এই শওকত মোল্লা পীর সাহেবদের ঘরে, হ্যাঁ, মা বাপ তুলে গালাগালি করছে, ওর কেরিয়ার হচ্ছে এইটা, খিস্তাখিস্তি করছে। কি বুঝলেন? আজকে ছোট হুজুর থেকে দিয়ে বাচ্চাটা দাদা হুজুরকে দিয়ে গালাগালি করেছে। কি বুঝলেন? ও এই জিনিসও শিখে রেখেছে, এছাড়া ওর কোনো কথা নেই। বাকি যত তৃণমূলের নেতা আছে কেউ কিন্তু যে দেখেন আমার বাপ দাদাকে গালাগালি করে না। অতএব জাহাঙ্গীর মোল্লা হচ্ছে অন্য জিনিস। জাহাঙ্গীরের পায়ের তলায় যা আছে, শওকত মোল্লার কপালে তা নেই, চ্যালেঞ্জ করে বলছি। হ্যাঁ, তার একটা নীতি আদর্শ চলে, সে পার্টি করে। হ্যাঁ, এই নোংরামো মানে পার্টি, হ্যাঁ, জাহাঙ্গীর করে না। কি বুঝলেন? হতে পারে সে, আপনি বলতে পারেন আপনি উনি টিএমসির নাম করেন না, টিএমসির নাম নাই। আমি নাম যে লোকটা ভালো তার নাম করি, যে দশের কাজ করে তাকে আমি ভালোবাসি, দলমত নির্বিশেষে। অতএব জাহাঙ্গীর যদি গুন্ডামি করে, তোলাবাজি করে, কি বুঝলেন, রাহাজানি করে, সেটা বাংলার মানুষ দেখতে পাবে, অটোমেটিক সরে চলে যাবে। অতএব গুন্ডামিটাকে, তোলাবাজিটাকে, হ্যাঁ, খুন করাটাকে, ভোটটা লুট করাটাকে তৃণমূলের কোনো নেতাকে আমি মেনে নিই না, লোবো না, অন্যায়ের প্রতিবাদ করি। জাহাঙ্গীরও যদি করে, ওই শওকত মোল্লারও খাসিয়ত যেই থাকে, বাংলার মানুষ জাহাঙ্গীরকেও ভোট দেবে না। অতএব শওকত মোল্লা যে কাফের, এই যে কাফের, এই যে জাহান্নামার কুত্তা, এর খাসিয়ত দেখার, এর কে ভাঙড়ে যখনই পেরিয়েছে, গোটা ভাঙড়ে উত্তাল করে গোটা ভাঙড়টাকে শেষ করে অশান্তিতে ভরে দিয়েছে, গোটা ক্যানিংটা অশান্তিতে ভরে দিয়েছে, শেষ করে দিয়েছে। মানুষ পড়ে গেছে। ব্যানার্জি সাহেব চেষ্টা করছে কীভাবে কৌশলে ভোটটা নেওয়া যায়, সেই কৌশলটা চালিয়েছে। ইনশাল্লাহ বাংলার মানুষ কিন্তু জেনে গেছে, বাংলার মানুষ কিন্তু ভুলে যায়নি, এই কথা আমি বলতে চাইছি। অতএব এর কেরিয়াটা, এর ভোটটা কোথায় চলে গেছে টিএমসি বাংলা আমরা আপনারা জেনেছেন, মমতা ব্যানার্জির প্রশাসন ছাড়া কি বুঝলেন ওনার আর ভোটের কোনো রাস্তা নেই। রাজনীতিটা হচ্ছে একমাত্র প্রশাসনটাই এনার রাজনীতি। মমতা ব্যানার্জি উন্নয়ন, শিল্প, কর্ম, চাকরি বাকরি সব ভুলিস সাপ এদিকে ছেড়ে দাও, কি বুঝলেন? খালি ধর্ম নিয়ে রাজনীতি ছাড়া দিদি মোদির আর কিছু নেই। এই পর্যন্ত আমি বলতে চাই।
গতকালকে একটা আইনজীবী বলছে যে পীর পরিবারের সব মানে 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 ছোট হুজুরের মানে অমিত শাহ বলে ওনাকে মানে আঘাত দেওয়া হয়েছে, এই জন্য বাংলার মানুষ শওকত মোল্লাকে যদি না বাতিল করে তো আগামী দিনে 26-এ মমতার পা রাখা মাটিতে পা রাখা খুব দায়ী হয়ে যাবে, যেহেতু পীর পরিবারের আঘাত দিয়েছে।
কথাটা হচ্ছে শওকত মোল্লাকে রাখুক আর নাই রাখুক, থাকুক আর নাই থাকুক ওখানে, কি বুঝলেন, বাংলার মানুষ কিন্তু জেনে গেছে মমতা ব্যানার্জি কী জিনিস। খালি শওকত মোল্লা নয়, যিনি বসে বসে লাঠি ঘোরাচ্ছেন, যিনি বসে বসে চক্রান্ত চালাচ্ছেন, যিনি বসে কৌশল চালাচ্ছেন, তিনি হচ্ছেন একমাত্র মমতা ব্যানার্জি সাহেব। সেটা বাংলার মানুষ জানে। খালি শওকত মোল্লার ঘাড়ে চেপিয়ে দিয়ে সরে যাওয়া যাবে না, কি বুঝলেন? এ কথা বলছি, পীর সাহেবদের দুর্নাম বদনাম করে একটা চুল সিধে করার ক্ষমতা হ্যাঁ কারো নেই। চ্যালেঞ্জ করে বলছি, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, কি বুঝলেন, তিনি হচ্ছেন ভারতবর্ষের সুলতানুল হিন্দ বলা হয়, কি বুঝলেন, তিনারও দুর্নাম বদনাম, খাজা হুজুরের বদনাম দুর্নাম একটা শ্রেণীর মানুষ পড়ে যাচ্ছে, পড়ে করে মুখ ভোতা হয়ে ধুমড়ে দাঁত ভেঙে হাঁ করে বসে আছে। খাজা হুজুরের দরবারে লক্ষ লক্ষ মানুষ হু শব্দে হু শব্দে যাচ্ছে, আর এই যে হিংসুগুলো ভ্যাল ভ্যাল করে কুত্তার মধ্যে আছে। অতএব ফুরফুরার পীর সাহেবদের বিষয়ে দুর্নাম বললাম, ফুরফুরায় পীর নেই, ফুরফুরায় কিছু নেই, ফুরফুরায় ধ্বংস, ফুরফুরায় লোক যাইনে, এই করে করে কুত্তার মধ্যে চিল্লাচ্ছে। কারা? কিছু আমাদের মুখালেফ আছে, তারা চিল্লাচ্ছে, শুনতে পেচ্ছেন না ক্যাসেটে, কোনো রাস্তা পেচ্ছেন সেই মুখালেফরা সুযোগ পেয়ে এখন এই সুযোগে উল্টো পাল্টা সব বলছে, ছোট বড় কথাবার্তা বলছে, দুর্নাম বদনাম করতে চাইছে, বার করছে, গলা নকল করে সব বার করছে। কোকিল ডাকে, কোকিল ডাকে দেখবেন, কুকুর ডাকে, মানুষ কোকিল ডাকছে, কুকুর ডাকছে, ভেড়া ডাকছে, ছাগল ডাকছে, হোবাহো ডাকে মানুষ। ওটা কি কোকিলের ডাক? ওটা কি কুকুরের ডাক? ওটাকে মানুষ করছে। এরা মানুষ নকল করে কত পীরজাদা পীর সাহেব আমাদের সব গলা নকল করে অনেক কিছু করে ছাড়ছে। বাংলার মানুষ জানে এসব করে কিছু হবে না, করা হবে, একটা চুল সিধে করার কথা নেই। অর্থাৎ বাংলার মানুষ তারা ফুরফুরা দরবার শরীফে ঝড়ের মতন আসছে, ঝড়ের মতন আসছে। এই হিংসুক যারা মুখালেফ আমাদের, হ্যাঁ, এরা চিল্লে চিল্লে কুত্তার মধ্যে চিল্লে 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 চুম মেরে যাবে, কিছু হবে না ইনশাল্লাহ। চ্যালেঞ্জ করে বলছি তোদের ঘরে। হ্যাঁ, ফুরফুরার একটা ইঞ্চি কমাবার ক্ষমতা কোনো রাজনীতির নেতা এবং আমাদের মোখালেফ যারা ওহাবি মতবাদের মানুষ যারা আছে কিচ্ছু করতে পারবে না ইনশাল্লাহ। আমার দাদার দোয়া আছে, যে বাতি আল্লাহ জ্বালায়, আল্লাহ জ্বালায়, সেই বাতিকে ফুঁক দিয়ে নিবনো যায় না। মুখ পুরা হনুমান হয়ে মরবে এরা, মুখ পুরা হনুমান হয়ে মরবে ইনশাল্লাহ, দেখে নেবে।